পরী এবং লোভী কাঠুরের গল্প। রাশিয়ার এক তুষার শুভ্র বনের ধারে একটি সুন্দর গ্রাম ছিল। সেখানে বাস করত শন নামের এক কাঠুরে। শন লোকটা মোটেও দয়ালু ছিল না। বনের পশু পাখি বা গ্রামের প্রতিবেশী কারো বিপদেই সে এগিয়ে যেত না। তার একমাত্র চিন্তা ছিল কিভাবে কম খেটে বড়লোক হওয়া যায়। একদিন বনে কুড়াল চালাতে চালাতে শনের নজরে পড়ল একটি উজ্জ্বল নীল আলো। কাছে গিয়ে দেখল একটি বনের পরী বিষাক্ত কাঁটা ঝোপের মাঝে ডানা আটকে কাতরাচ্ছে। শনের প্রথমে মনে হলো, আমার কি লাভ একে সাহায্য করে? কিন্তু পরক্ষণেই তার মাথায় এক কুটিল বুদ্ধি খেলে গেল। সে শুনেছে পরীরা অনেক ক্ষমতাশালী হয়। সে ভাবল, একে মুক্ত করলে নিশ্চয়ই দামি কোনো উপহার পাওয়া যাবে। এই স্বার্থপর চিন্তা থেকেই সে তার ভারী কুড়াল দিয়ে ঝোপটি কেটে পরীকে মুক্ত করল।
আমি তোমাকে মুক্ত করছি।
পরীটি মুক্ত হয়ে হাঁপ ছেড়ে বাঁচল। সে কৃতজ্ঞতার সাথে বলল,
শোন, তুমি আমাকে আজ বড় বিপদ থেকে বাঁচিয়েছ। আমি তোমাকে তিনটি ইচ্ছা পূরণের বর দিচ্ছি। বলো, তুমি প্রথম বর কি চাও?
শন খুশিতে আটখানা হয়ে গেল। সে জানত কাঠ কেটেই তাকে সম্পদ করতে হবে, কিন্তু শরীর তার সবসময় সায় দেয় না। তাই সে তার প্রথম ইচ্ছাটি জানালো।
আমার এই পুরনো কুড়ালটি যেন পৃথিবীর সবচেয়ে ধারালো হয়ে যায় এবং এটি দিয়ে কাজ করতে আমি যেন কোনোদিন ক্লান্ত না হই। যত বড় গাছই হোক, এক কোপেই যেন ধরাশায়ী হয়।
তাই হবে।
পরীর হাতের জাদুদণ্ডের স্পর্শে কোড়ালটি হীরের মতো উজ্জ্বল হয়ে উঠল। শন দেখল সে অবিশ্বাস্য গতিতে বনের পর বন উজাড় করে দিচ্ছে, কিন্তু তার এক ফোঁটা ঘামও ঝরছে না। কয়েকদিনের মধ্যেই তার আঙিনা উঁচু উঁচু দামি কাঠের গুঁড়িতে ভরে গেল। সে সেই কাঠ বিক্রি করে প্রচুর স্বর্ণমুদ্রা পেল, কিন্তু তার মন ভরল না। আগে সে যেটুকু সময় বিশ্রাম নিত, এখন সেই সময়টুকুতেও সে পাগলের মতো গাছ কাটতে লাগলো। তার চোখে তখন শুধু টাকার নেশা।
শন দেখল তার কাঠের ব্যবসা ভালো চললেও চারপাশের মানুষগুলো তার এই উন্নতি দেখে হিংসা করছে। আসলে সে কাউকে সাহায্য করত না, আর সেজন্যই মানুষ তাকে অপছন্দ করত। তার মনে হলো কাঠের স্তূপ পাহারা দেওয়া বেশ কঠিন একটি ব্যাপার, কিন্তু সোনা আগলে রাখা খুব সহজ। তাছাড়া সে পৃথিবীর সবচেয়ে ধনী লোক হতে চায়। সে পরীকে ডেকে তার দ্বিতীয় ইচ্ছেটি বলল। সে বলল,
আমার এই ঘর আর এর চারপাশে সবকিছু যেন সোনা হয়ে যায়। আমি যেখানে থাকব, যা ধরব, সবকিছু যেন সোনা হয়ে যায়।
পরীর ম্লান হাসিতে শনের চারপাশ বদলে গেল। তার কাঠের বেড়া হয়ে গেল নিরেট সোনার দেওয়াল। তার বিছানা, টেবিল, এমনকি উঠানের ঘাসগুলো সোনার পাতলা পাতে ঢেকে গেল। শন খুশিতে আত্মহারা হয়ে তার সোনার ঘরে বসে রইল। কিন্তু বিপদ এলো কিছুক্ষণ পরেই, যখন তার প্রচণ্ড খিদে পেল। সে দেখল তার দামি মাটির পাত্রটি সোনার হয়ে গেছে। সে যখনই রুটি বা আপেল মুখে নিতে গেল, তার ছোঁয়ায় সেগুলো শক্ত সোনা হয়ে গেল। সে জল খেতে চাইল, কিন্তু হায়, গ্লাসের জল তার ঠোঁট ছোঁয়ার আগেই সোনার তরলে পরিণত হয়ে জমে গেল। শন বুঝতে পারল সে এক বিশাল সোনার খাঁচায় বন্দী হয়ে গেছে। ক্ষুধার জ্বালায় সে ছটফট করতে লাগলো, কিন্তু তার সেই অঢেল সম্পদ তাকে এক টুকরো রুটিও খাওয়াতে পারল না। শন বুঝতে পারল তার এই স্বার্থপরতা আর সীমাহীন লোভ তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। সোনা মানুষকে খাবার দেয় না, আর একাকিত্ব মানুষকে শান্তি দেয় না। তাই সেই জাদুকরী কুড়াল এখন সোনা হয়ে পড়ে আছে, যা দিয়ে একটা কাঠও কাটা সম্ভব নয়। অবশেষে হাহাকার করে সে তার শেষ ইচ্ছার কথা জানালো।
হে পরী, আমার এই সমস্ত জাদুকরী সম্পদ ফিরিয়ে নাও। আমি আমার সেই ঘাম ঝরানো সাধারণ জীবন ফিরে পেতে চাই। আমি সোনা চাই না, বাঁচতে চাই।
এক নিমেষে সব সোনার ঝিলিক উধাও হয়ে গেল। ঘরটা আবার সেই পুরনো ভাঙাচোরা কাঠের কুঁড়ে ঘরে পরিণত হলো। টেবিলের ওপর রাখা শক্ত সোনার আপেলটি আবার রসালো ফলে রূপ নিল। শন পাগলের মতো সেই সাধারণ খাবার খেয়ে প্রাণ বাঁচালো। তার সেই হীরের মতো কুড়ালটি আবার আগের মতো মরিচা ধরা আর ভোঁতা হয়ে গেল।
শন আর আগের মতো ধনী রইল না ঠিকই, কিন্তু সে এক বিশাল শিক্ষা পেল। সে বুঝতে পারল, অন্যের বিপদে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানো আর পরিমিত চাওয়ার মধ্যেই জীবনের প্রকৃত সুখ লুকিয়ে থাকে। এই গল্প থেকে আমরা শিখি যে স্বার্থপরতা ও অতি লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং শেষ পর্যন্ত তাকে নিঃস্ব করে তবেই ছাড়ে।